বীরভূমের কোটাসুরে ময়ূরেশ্বর দু নম্বর ভূমি আধিকারিক দপ্তর ও ময়ূরেশ্বর থানার যৌথ উদ্যোগে সাঁইথিয়া বহরমপুর মেন রাস্তার উপরে চলছে নাকা চেকিং। আর এই নাকা চেকিংয়ে যেসব বালির গাড়িতে বৈধ কাগজপত্র নেই, সেই সব বালির গাড়িগুলোকে অবৈধ বালি হিসেবে আটক করেছেন ময়ূরেশ্বর দুই ভূমি আধিকারিক দপ্তর। ময়ূরেশ্বর দুই ভূমি আধিকারিক দপ্তর ময়ূরেশ্বর থানার যৌথ উদ্যোগে বেশ কয়েকটি বালির গাড়ি আটক করা হলো মঙ্গলবার সকাল দশটা নাগাদ কোটাসুর বাজারে। মূলত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন, তারপর থেকেই নড়ে চড়ে বসেছেন বীরভূমের জেলা প্রশাসন। গতকাল ও পরশু বীরভূমের ইলামবাজার, দুবরাজপুর ও আরও অন্যান্য বেশ কিছু জায়গায় অবৈধ বালি, কয়লা ও গরু বোঝাই গাড়ি আটক করেছেন বীরভূম জেলা প্রশাসন। আজ ফের একই রকমভাবে অভিযান চালিয়ে ময়ূরেশ্বরের কোটাসুরে বেশ কয়েকটি অবৈধ বালির গাড়ি আটক করল ময়ূরেশ্বর দু নম্বর ভূমি আধিকারিক দপ্তর।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.